Chuchu T V.
গল্পের আসর।
চুচু আর তার বন্ধুরা স্কুলে যেতে ভীষণ ভালোবাসে। তারা তাদের সব বন্ধুদের আর শিক্ষকদেরও খুবই ভালোবাসে।
Hi Miss Dorothy.
Hello Chuchu.
Miss Dorothy হলেন চুচুর সবচেয়ে প্রিয় শিক্ষিকা। তিনি সবসময় তাকে বলেন দয়ালু হতে, সবকিছু ভাগ করে নিতে আর সবকিছুর যত্ন নিতে।
চুচু, তুমি তোমার রং পেন্সিল কাসলির সঙ্গে ভাগ করবে? ও নিজেরগুলো স্কুলে আনতে ভুলে গেছে।
অবশ্যই মিস ডরথি।
ধন্যবাদ চুচু, তুমি ভীষণ দয়ালু আর সব সময় সবাইকে সাহায্য করো।
একদিন একটি নতুন ছেলে চুচুর শ্রেণীতে ভর্তি হয়। তার নাম ছিল জেকব। জেকব ছিল বিশেষভাবে সক্ষম। সে হুইলচেয়ারে বসেই চলাফেরা করত। জেকব ক্লাসরুমে ঢোকার পর মিস ডরথি তার সাথে সবার আলাপ করিয়ে দিলেন।
বাচ্চারা, চলো সবাই জেকবকে আমাদের স্কুলে স্বাগত জানাই। আমি চাই তোমরা সবাই বলো, হ্যালো জেকব, আমাদের স্কুলে স্বাগত।
হ্যালো জেকব, তোমায় স্বাগত।
চুচু জেকবের সঙ্গে আলাপ করল।
হাই জেকব, আমি চুচু, আমি তোমার বন্ধু হতে চাই।
হ্যালো চুচু, তোমার সাথে দেখা করে খুব ভালো লাগলো।
জেকবকে চুচুর বেশ ভালো লেগে গেল। সে ছিল খুবই প্রাণবন্ত আর নম্র। কিছুক্ষণের মধ্যেই টিফিনের ঘন্টা বেজে গেল। সব বাচ্চারা খেলার জন্য উৎসুক হয়ে উঠল। তারা ক্লাসরুম থেকে দৌড়ে বেরিয়ে গেল।
ইয়ে, খেলার মাঠে এবার যাওয়া যাক।
জেকব হাঁটতে বা দৌড়তে পারে না, তাই সে সবার পিছনে হুইল চেয়ারে করে ধীরে সুস্থে মাঠের দিকে এগোতে লাগল। সব ছোটরা তখন নিজেদের মধ্যে আনন্দ করে খেলছিল, কিন্তু চুচু খেয়াল করল জেকব একা একাই খেলছে আর সবাইকে দূর থেকে বসে বসে দেখছে।
খুব ওহো, সবাই জেকবের কথা ভুলেই গেছে। ও একা একাই খেলছে। আমায় কিছু একটা করতেই হবে।
চুচু তখনই তার সব বন্ধুদের বলল,
সবাই শোনো,
চুচু সব বন্ধুদের এমন একটা খেলা খেলতে বলল যেটা জেকবও খেলতে পারে। তারপর সে জেকবকে তাদের সঙ্গে খেলতে ডাকল।
জেকব, এসো আমরা বল নিয়ে খেলবো। তুমিও আমাদের সাথে খেলবে, চলো।
আমি তোমার সঙ্গী হয়ে তোমাকে চলতে সাহায্য করব।
শুনে তো খুব মজা হচ্ছে।
এবার সবাই মিলে একসাথে খেলা শুরু করল। চাচা জেকবের দিকে বলটা ছুঁড়ে দিল আর চিকা জেকবকে সাহায্য করল সেই বলটা লুফে নিতে।
<laughs> সত্যি খুব মজা হলো।
জেকব ভীষণ খুশি হল। সে হাসতে লাগলো আর মজা করতে লাগলো। মিস ডরথি দূর থেকে ছোটদের দেখছিলেন। তিনি চুচু আর তার সব বন্ধুদের এই পরিকল্পনাটা দূর থেকে লক্ষ্য করলেন। তারপর তিনি তাদের দিকে হাসি মুখে এগিয়ে এলেন।
খুব ভালো বাচ্চারা, তোমরা সবাই জেকবকে এখানে মানিয়ে নিতে খুব সাহায্য করেছ। তোমরা সবাই খুবই দয়ালু আর ভালো। আমি তোমাদের নিয়ে ভীষণভাবে গর্বিত।
চুচু আর তার বন্ধুরা ভীষণ খুশি হল। তারা সবসময় চেষ্টা করত যাতে জেকব কোনো অস্বস্তিতে না পড়ে আর কোনো কিছু থেকে যেন বাদ না পড়ে। অলিভিয়ার পরিবার সবে একটা নতুন শহরে পা রাখল আর অলিভিয়াকে তাই নতুন স্কুলে যেতে হলো। সে নতুন শহরে কাউকেই চিনত না আর স্কুলের প্রথম দিনেই তার খুব ভয় ভয় করতে লাগল।
নতুন স্কুলে আমার খুবই একা একা লাগবে। আমি এখানে কাউকেই তো চিনি না। আমার সঙ্গে কথা বলা বা খেলা করার মতো কেউই নেই।
অলিভিয়া সব সময় সব কথা তার মাকে বলতো আর তাই সে তার মায়ের কাছে গেল আর তার মনের কথা সে তার মাকে বলল।
মা, আমার নতুন স্কুলে যেতে একটুও ইচ্ছে করছে না। আমার ওখানে কোনো বন্ধু নেই। ওরা যদি আমায় পছন্দ না করে, আমার সঙ্গে খেলতে না চায় বা আমার বন্ধু না হয়।
অলিভিয়ার মা চেষ্টা করলেন তার মনের ভয় দূর করার।
চিন্তা করো না অলিভিয়া, সব ঠিক হয়ে যাবে। তোমার অনেক নতুন নতুন বন্ধু হবে। আমি নিশ্চিত তুমি বাড়ি ফিরবে হাসতে হাসতে। এবার চলো, না হলে স্কুল যেতে দেরি হয়ে যাবে।
মায়ের সঙ্গে কথা বলার পরে অলিভিয়ার মনটা অনেকটা হালকা হলো। তবে স্কুলটা কেমন হবে সেটা নিয়ে সে এখনো বেশ ভয়েই রয়েছে। অলিভিয়া যখন তার নতুন ক্লাসে ঢুকল, টিচার তাকে সুন্দরভাবে welcome জানালেন।
Hello Olivia, welcome. আমরা তোমাকে এখানে পেয়ে খুব খুশি।
টিচার অলিভিয়াকে তার নতুন বন্ধুদের সঙ্গে পরিচয় করিয়ে দিলেন।
বাচ্চারা, ও হলো অলিভিয়া। ও এই শহরে এবং স্কুলে নতুন এসেছে। আমি আশা করছি তোমরা সবাই ওকে আপন করে নেবে এবং বন্ধুত্ব করবে।
হ্যালো অলিভিয়া, আমি চুচু। আমি তোমার বন্ধু হতে চাই। তুমি আমার পাশে বসতে পারো। আমরা একসঙ্গে প্রচুর মজা করব।
চুচু অলিভিয়ার মনের ভয় অনেকটাই কমিয়ে দিল। সে অলিভিয়াকে অন্য বন্ধুদের সঙ্গে পরিচয় করিয়ে দিল।
বন্ধুরা, ও হলো অলিভিয়া। আমি ওকে আমাদের সঙ্গে খেলতে বলেছি আর টিফিনে আমাদের পাশে বসতে বলেছি।
Hi Olivia.
Hi Olivia.
Hello.
অলিভিয়ার খুব ভালো লাগলো।
Thank you Chuchu. আমি সকালে খুব ভয় ভয় ছিলাম, কিন্তু তোমরা এত ভালো যে আমার মনে হচ্ছে আমি তোমাদের অনেক দিন ধরে চিনি। আমার মনে হয় এই স্কুল আর শহরটা আমার খুব ভালো লাগবে। এর জন্য তোমায় আর তোমার বন্ধুদের thanks.
Olivia যখন বিকেলবেলা বাড়ি ফিরল, তার মুখে এক গাল হাসি।
হ্যালো মা।
তোমার নতুন স্কুলে ভালো লাগছে তো অলিভিয়া?
হ্যাঁ, <laughs> খুব ভালো। চুচু আর আমার অন্য নতুন বন্ধুরা খুব ভালো। ওদের জন্য আমার আর একটুও ভয় করেনি। এখন আমি নতুন বন্ধুদের দেখতে আর ওদের সঙ্গে খেলা করতে রোজ রোজ স্কুল যাব।
অলিভিয়ার এখন আর ভয় করে না, বা নতুন শহরে থাকতে আর নতুন স্কুলে যেতেও মন খারাপ করে না। চুচুর ভালো ব্যবহারে অলিভিয়ার ভয় কেটে গেল আর সে সবার ভালো বন্ধু হয়ে গেল।
হ্যান্সেলকে মুক্ত করে দিল।
ডাইনিটা মরে গেছে হ্যান্সেল, এবার আমরা বাড়ি যেতে পারবো।
যেহেতু চিকু পার্ক থেকে ফিরে হাত ধোয়নি, তাই সেই নোংরাগুলো তার হাতেই লেগেছিল। তার মা যখনই তাকে হেলদি খাবার খাওয়ানোর চেষ্টা করতেন, সে সব সময় বলতো, না আমি খাবো না।
ও কি মিষ্টি দেখতে! বাবা, মনে হচ্ছে এই পাপিটার কেউ নেই।